রাজ্যের বামফ্রন্ট কর্মসংস্থানের জন্য শিল্পায়নের দিকে এগোচ্ছে। উন্নত কৃষির ভিতের উপর দাঁড়িয়ে শিল্প, কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ। এটা নিছক কোনো কাব্যগাথা থেকে কোনো দুটো আলাদা শব্দ তোলা নয়। গোটা দুনিয়ার অর্থনীতির যে পথে যাত্রা, নয়া উদারবাদী পথের যাত্রা, লুটতন্ত্রের শুরুয়াত, তার সঙ্গে লড়াই লড়াই, তার ঠিক উল্টো জায়গায় চলা। শ্রমজীবী মানুষের স্বার্থকে সুরক্ষিত করো, তার সঙ্গে সঙ্গে কর্মসংস্থানের ক্ষেত্রকে বাড়াও। এই তো ছিল রাজ্যের পঞ্চম, ষষ্ঠ, সপ্তম বামফ্রন্ট সরকারের শিল্পায়নের মূল ভিত্তি। এই যে পশ্চিমবাংলা দু হাজার কোটি টাকার কুড়ি সরি আমি ভুল বললাম কুড়ি হাজার কোটি টাকা বছরে গ্রাম শহরের মানুষের পারচেজিং ক্যাপাসিটি তৈরি হয়েছিল উন্নত কৃষির ভিতের উপর দাঁড়িয়ে। সেই সময় শুনলেন বুদ্ধদার ইন্টারভিউতে, শিল্প বাড়াতে না পারলে পরে রাষ্ট্রায়ত্ত ক্ষেত্রগুলো বন্ধ হয়ে যাচ্ছে, কেন্দ্রীয় সরকারের নীতির কারণে, নয়া উদারবাদী নীতির কারণে সব চলে যাচ্ছে রাষ্ট্রায়ত্ত ক্ষেত্র। ভারতের সরকার নিজেকে তার থেকে প্রত্যাহার করে নিচ্ছে। তাহলে সেই রকম একসঙ্গে বামপন্থীরা দুটো কাজ করেছিল পশ্চিমবাংলায়, নয়া উদারবাদের বিরুদ্ধে আদর্শগত লড়াই, রাজনৈতিক লড়াই, অর্থনৈতিক ক্ষেত্রের লড়াই, আর পশ্চিমবাংলার মাটিতে যেহেতু জনগণ তাদের নিজেদের সরকার তৈরি করেছে, এই তীব্র কঠিনাইয়ের মধ্যে দাঁড়িয়েও কেমন করে খেটে খাওয়া শ্রমজীবী মানুষ আর ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যতের সম্ভাবনাকে বাঁচিয়ে রাখার জন্য কেমন করে একটু শিল্পের উদ্যোগ নেওয়া যায়, একটু কর্মসংস্থানের ক্ষেত্র তৈরি করতে পারা যায়, সে স্বপ্ন নষ্ট হয়ে গেছে। আচ্ছা, এই স্বপ্ন নষ্ট হয়ে যাওয়ার পর যুব জীবনের সামনে যে কি কঠিন পরিস্থিতি তৈরি হয়েছে আমার বলার দরকার নেই, কোভিড চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। আজকে বাংলার গ্রামকে গ্রাম জোয়ান ছেলেরা, এখন তো শুরু হয়েছে জোয়ান ছেলে মেয়েরা বাইরের রাজ্যে কাজ করতে চলে যাচ্ছে। এই বাংলা বুদ্ধদাদের স্বপ্ন ছিল না, এই বাংলা বামপন্থী ফ্রন্টের স্বপ্ন ছিল না, এই বাংলা আমরা যারা যুব আন্দোলনের কর্মী ছিলাম বা তোমরা আজকে যারা যুব আন্দোলনের কর্মী, এটা তোমাদের স্বপ্ন। তাই সে লড়াইকে চালাতে হবে, ডকুমেন্টারি ডকুমেন্টারিতে শুধু উল্লেখ করলে হবে না, সে লড়াইকে চালাতে হবে। কৃষিকে রক্ষা করে, কৃষককে রক্ষা করে, ক্ষেত মজুরকে রক্ষা করে, বর্গাদারকে রক্ষা করে, কৃষির সঙ্গে সম্পর্কযুক্ত শ্রমজীবী মানুষদেরকে রক্ষা করে, তাদের দাবিগুলোকে নিয়ে লড়াই করে, তাদের কনফিডেন্সকে এক জায়গায় জড়ো করে ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়ার জন্য শিল্পায়ন, এছাড়া অন্য কোনো বিকল্প নেই, কোনো বিকল্প নেই, কোনো বিকল্প। সেই রাস্তায় আমাদেরকে এগোতে হবে। আর এর সঙ্গেই আমি এটা জুড়ে দিই, শিল্পায়ন শুধু এই জন্য ছিল না যে শুধুমাত্র কর্মসংস্থান, কর্মসংস্থান তো বটেই, যে তার সঙ্গে বুদ্ধদার অনেক কথা এখানে বলা হলো। বুদ্ধদা একজন নিবেদিত প্রাণ কমিউনিস্ট। একজন কমিউনিস্টের মূল কাজ হলো এই দুনিয়া থেকে শোষণ বঞ্চনার এই যে সমাজ, এই সমাজটাকে বদলে ফেলা। সেই বদলের সংগ্রামের নেতা কারা? শ্রমিক শ্রেণী, খেটে খাওয়া মানুষ।
আজকে নয়া উদারবাদী জামানায়, এই বত্রিশ বছরের জামানায় শ্রমজীবী মানুষের, শ্রমিক শ্রেণীর অস্তিত্বকে চুরচুর করে ভেঙে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। তাহলে মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য যখন মুখ্যমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন, গণতান্ত্রিক যুব ফেডারেশনের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক বুদ্ধদেব ভট্টাচার্য যখন সমাজতন্ত্রের আদর্শে নিজে দীক্ষিত হয়েছিলেন, যুব সমাজকে সেই জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন, বা যখন সত্তরের দশক পেরিয়েছেন বা এগারো সালের পর যে পরিস্থিতি দেখেছেন, একটা মানুষের পরিবেশ পরিস্থিতির কারণে দায়িত্বের ভিন্নতা থেকেছে, কিন্তু এই দায়িত্বের ভিন্নতার মধ্যে যে দ্বান্দ্বিক যোগসূত্রটা, সেটা হলো শ্রমজীবী মানুষের স্বার্থ। আর যে কোনো কমিউনিস্ট যে অবস্থাতেই কাজ করুক না কেন, শ্রমজীবী খেটে খাওয়া মানুষের স্বার্থের জন্য সে কাজ করে। আর শ্রমজীবী খেটে খাওয়া মানুষের স্বার্থের আজকের দুনিয়াতে, লুটতন্ত্রের দুনিয়াতে সবচাইতে যেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো সেই শ্রমজীবী মানুষের অস্তিত্বকে রক্ষা করা। সংগঠিত শ্রমিক শ্রেণীর অস্তিত্ব আজকে বিপদাপন্ন। আমি মনে করি, যুব আন্দোলনের কর্মী হিসাবেও মনে করতাম, শ্রমিক আন্দোলনের কর্মী হিসাবেও মনে করি, ষষ্ঠ, সপ্তম বা তার আগের বামফ্রন্ট সরকারের রাজ্যের শিল্পায়নের উদ্যোগ, উন্নত কৃষির ভিতের উপর শিল্প স্থাপনের উদ্যোগ, যেমন তার একটা দিক ছিল কর্মসংস্থান, নতুন প্রজন্মের ভবিষ্যৎ তৈরি, তার সঙ্গে সঙ্গে শ্রমজীবী মানুষের অস্তিত্বকে রক্ষা করার জন্য নয়া উদারবাদী পৃথিবীতে একজন কমিউনিস্টের মতাদর্শগত এবং রাজনৈতিক ঐতিহাসিক দায়িত্ব পালন বুদ্ধদার নেতৃত্বে তারা যেদিন সেদিন তারা যারা বামফ্রন্ট সরকার চালিয়েছিলেন তারা এই করেছেন, আজ হোক কাল হোক পরশু। নিরুপমদা একটা ইন্টারভিউতে বলেছিলেন, ইতিহাস একটা সময় পর নিশ্চয়ই আমাদের বলবে। আমি আজকে বুদ্ধদার এই স্মরণ সভায় বলতে পারি, আজ হোক কাল হোক পরশু, ইতিহাস এই কথা প্রমাণ করবে যে রাজ্যে বুদ্ধদাদের নেতৃত্বে যে সরকার যখন চালিয়েছিল, তারা আসলে শুধু সরকার চালায়নি, তারা এই যে মহাকালের রথ যেদিকে এগোবে, আমি রবীন্দ্রনাথ থেকে ধার করলাম, সেই অগ্রগতির পথে সমাজটাকে এগিয়ে দেওয়ার জন্য। আর আজকে আমরা এখন ঠিক যে জায়গায় দাঁড়িয়ে আছি, সমাজটা পিছন দিকে চলে গেছে। আমি আমার কথাকে শেষ করব। খুব তখন কলেজে পড়ি না, ইউনিভার্সিটিতে পড়ে মনে নেই, কোথায় বুদ্ধদার লেখাটা পড়েছিলাম সেটাও আমার মনে নেই, সম্ভবত নন্দনে, কিন্তু সেই লাইনটা মনে আছে। একটা আর্টিকেলে, ছোট্ট আর্টিকেলে, বুদ্ধদা তো খুব ছোট ছোট লেখা লিখতেন, আমাদের সকলেরই শিক্ষণীয়। এক জায়গায় একটা কথা লিখেছিলেন যে আমরা বিশ্বাস করি জোটবদ্ধতায়। আমি রিপিট করছি, আমরা বিশ্বাস করি জোটবদ্ধতায়। লাইনটা দাঁড়িয়ে ছিল না, কমা, তারপরের আর একটা শব্দ ছিল, দুটো। আমরা বিশ্বাস করি শিবির বিভক্তিকরণে। নয়া উদারবাদী জামানায় গোটা দুনিয়াটা যখন আম্বানি আদানিদের মতো লুটেরারা লুট করে ছিবড়ে করে দিচ্ছে, জমি লুট করছে, জঙ্গল লুট করছে, মানুষের গতর লুট করছে, সম্পদ লুট করছে, এই সমাজে সর্বোদয় বলে কিছু হয় না। তাহলে একদিকে থাকবে লুটেরারা, আর অন্যদিকে থাকবে যাদেরকে লুট করে মুষ্টিমেয় লুটেরারা সম্পদের পাহাড় বানাচ্ছে, তাদের মধ্যে শিবিরের ভাগ থাকবে, থাকবে, থাকবে। কারুর পছন্দ হোক আর নাই হোক, এই শিবির বিভক্তিকরণ থাকবেই থাকবে শ্রেণী বিভক্ত সমাজে। সেই ছেলেবেলায় পড়া বুদ্ধদার এই লাইনটাকে এখনো আমার মনে হয় খুব গুরুত্বপূর্ণ। পরের কথাটা হলো, আমরা বিশ্বাস করি জোটবদ্ধতায়। তাহলে এই যে শিবির বিভক্তিকরণ, একদিকে লুটেরারা, অন্যদিকে সাধারণ খেটে খাওয়া মানুষ, তোমাদেরকে ঠিক করতে হবে তোমাদের অবস্থান কোথায় হবে। ডিওয়াইএফআই তার অবস্থান স্পষ্ট করেছে, অন্যদিকে জোটবদ্ধতায়। সেই জোট আজকে গোটা দুনিয়ার সঙ্গে সঙ্গে আমার দেশ এবং আমার রাজ্যে জাতের নামে, ধর্মের নামে, বর্ণের নামে মানুষে মানুষে বিভাজন, বিদ্বেষের পরিবেশ তৈরি করেছে। তাহলে আজকে শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর, কর্মচারী, ছাত্র, যুব, সমস্ত সাধারণ মানুষ যারা লুটেরাদের বিরুদ্ধে সংগঠিত হতে চায়, সবাইকে বৃহত্তর বৃহত্তর যথাসম্ভব সর্ববৃহৎ ঐক্যের মধ্যে আসতে হবে। সেই ঐক্য হলো দেশ বাঁচানোর জন্য, সেই ঐক্য হলো ভবিষ্যৎ প্রজন্ম বাঁচানোর জন্য, সেই ঐক্য হলো খেটে খাওয়া মানুষের অস্তিত্বকে রক্ষার লড়াইকে জারি রাখার জন্য। কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের অমলিন স্মৃতির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে আমার কথা শেষ করছি। কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য লাল সালাম, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য অমর রায়।